দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে একেবারে দেশি একটি গাছ নিয়ে কথা বলবো। সে গাছটি হচ্ছে আমাদের কামরাঙ্গা। আপনারা দেখতে পাচ্ছেন কামরাঙ্গার পাতা যদি আপনাকে একটি ছিঁড়ে দেখে, কামরাঙ্গা, এই কামরাঙ্গা যদি আপনারা সকলেই চিনেন, সেই কামরাঙ্গা গাছটি যেটা এখানে রয়েছে হচ্ছে রমনা পার্কে। এটার আমাদের ইংরেজি নাম হচ্ছে চাইনিজ গোসাবেরি এবং বৈজ্ঞানিক নাম হচ্ছে অ্যাবোরা ক্রামবোলা এবং এর গোত্র হচ্ছে ওক্সালিডেসিয়া। এটা পার্কে আসলে এরকম দেশি গাছগুলো যারা পার্কে আসবে, যেহেতু শহরের মানুষ অনেক সময় অনেক গাছগুলো চেনে না, সেক্ষেত্রে গাছের প্রত্যেকটা গাছের সাথে যদি এরকম নাম নেমপ্লেট লাগানো থাকে, তাহলে যারা এখানে আসবে তাহলে তাদের প্রত্যেকেই প্রতিটি গাছ চেনা তাদের জন্য সহজ হবে। কারণ শহরের যারা ছেলেমেয়ে এরা ইট পাথরে বেড়ে ওঠে, এরা কিন্তু আমাদের দেশীয় গাছগুলোর নামও অনেক ক্ষেত্রে জানতে পারে না। সেক্ষেত্রে কিন্তু এটি একটি দৃষ্টান্ত। আর এরকমভাবে যদি প্রতিটি পার্কে প্রতিটি গাছের নেমপ্লেটগুলো টানিয়ে রাখা হয়, তাহলে সেটা এদের ছাত্রছাত্রী থেকে শুরু করে যারা না জানে তাদের প্রত্যেকের জন্য এটা একটি কার্যকরী এবং ইফেক্টিভ হবে টু গ্যাদার their knowledge. বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোথাও।